বাবা খাবে না বলছিল, জোর করে একটু খাইয়ে দিয়েছি, তার জন্য কীরকম মনটা খারাপ দেখো। কিছুতেই খেতে চায় না, একটু বকেছি, বকে একটু খাইয়েছি। ও বাবা, মা বকেছে? মা বকেছে? হ্যাঁ, এই যে, এদিকে দেখো, এদিকে দেখো। ও বাবা, মা বকেছে, মা বকেছে? হ্যাঁ বকেছে। কতটা বকেছে বাবা? কতটা বকেছে একটু দেখিয়ে দাও। কতটা বকেছে বেটা? ও বেটা, কতটা বকছে মা? কতটা বকছে দেখিয়ে দাও, হাতে দেখিয়ে দাও, হাতে দেখিয়ে দাও, হাতে দেখিয়ে দাও, কতটা বকছে? হ্যাঁ, অতটা অতটা বকছে? হ্যাঁ, একটু বেশি বকেনি? বেশি বকেনি? মা বকছে? ওটা কি মুখে, ওটা কি হয়? এ লোকে পচা বলবে, বলবে বাজে ছেলে। ও বাবা, বাবা, ও বাবা, মা বকছে? হ্যাঁ, তাই তুমি কথা শোনোনি কেন? কথা শোনোনি কেন বেটা? কথা শোনোনি কেন? তুমি আজকে শান্ত বাচ্চা হবে তো? আমি একটু একজনের বাড়িতে যাবো, বুঝছো? চটচট যাবো, চটচট চলে আসবো। হ্যাঁ, তুমি সাবধানে থাকবো, পটাপট যাবো, পটাপট চলে আসবো, ঠিক আছে? বদমাশি করবো নি তো? সত্যি সত্যি ঘুমিয়ে যাবো? সারা রাত করে ঘুমোয় না, এখন ঘুমোবে না আর ঘুমিয়ে পড়বে। এই যে, এই যে, তুমি এরপরে খাবে তো? খাবে তো? খাওয়া দাওয়া করবে? খাওয়া দাওয়া করবে? সত্যি বলো, খাওয়া দাওয়া করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে দিলে খেয়ে নেবো, কিন্তু আমি তো খেতে দিচ্ছি, তুমি তো খাচ্ছ না, তাহলে এখন একটু খাও। খাবে তো? নাও তাহলে খেয়ে নাও, হ্যাঁ করো, হুম খাও, খেয়ে নাও। গেট মারো, গেট মারো, গেট মারো, গেট মারো। বাহ, ভেরি গুড। ইয়ে, আমার বাবা তো আজকে সোনা ছেলে হয়ে গেছে গো। হ্যাঁ করো, এটা ছাড়ো, এটা ছাড়ো, হুম খেয়ে নাও, গেট মারো। আমার বেটাটা সোনা বাচ্চা হয়ে গেছে আজকে। আজকে তুমি সোনা বাচ্চা হয়েছ। মাঝে মাঝে এত বকান দিই তো, মানে এত নয়, তবুও একটু ভয় পাওয়ানোর জন্য বকতে হয়, কেন কথা শুনছো না, কখন খাবে, আমি আর কিন্তু চলে যাব, আমি কিন্তু তোমাকে বাইরে বসে দিয়ে আসবো। যেরকম বাচ্চাদেরকে মায়েরা বকে ওই রকম বকে টোকে একটু করে খাওয়ানোর চেষ্টা করি। খাচ্ছিল না এতক্ষণ, একটু মানে অল্প স্বল্প খেয়েছিল, তারপর মেডিসিন দিয়েছিলাম, ওটাকেও ফেলে দিয়েছিল। তো যাই হোক, আবার একটু খাওয়াচ্ছি, যেই একটু একটু করে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হয়। সান্নিককে খাইয়েছি, সান্নিকও ঠিকঠাক করে খেলো না। তারপর বাবার কাছে এসেছি, বাবার কাছে প্রায় 1 ঘন্টা বসে আছি জানো। ও বাবা, আবার ঘুমিয়ে পড়ছো, ঘিট মারো, ঘিট মারো।
এই দেখো বাবা, খেয়ে নাও। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও বেটা, টাটা টাটা টাটা। চলো টাটা। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে আপনজনের মাঝে একটু শেয়ার করে দিও। টাটা।